আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে এর আগে দেখাইছিলাম আমি পটল চাষের ভিডিও এই ইয়ে থেকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি পটল গাছে দেখেন কি পরিমাণ সুতা দিয়ে ইয়ে করে রাখা হয়েছে। এই দেখেন পটল, আমি আপনাদের দেখাই। এই দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পটল হয়েছে। দেখেন কত বড় বড়, আপনাদের দেখার চেষ্টা করি। তো গাইস আমি আপনাদেরকে ভিতরে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন পটল। তো গাইস এই যে ফুল আসছে, পটলে ফুল আসছে, এই যে পটল ধরতেছে, এই যে ফুল আসছে। তো এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই একটু। এই দেখেন পটল চাষ। তো পটল চাষ প্রধানত এইভাবেই করে। তো এই দেখেন আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন গাইস, এই দেখেন, এই যে কত সুন্দর কত পটল, গাছে প্রচুর পরিমাণ পটল চলে আসছে। তো গাইস আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেখেন, এই যে কত পরিমাণ, কত পরিমাণ পটল চলে আসছে গাছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক চলে আসছে। তো গাইস আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড় পটল চলে আসছে। তো গাইস অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি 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 শেয়ার করবেন ভিডিওটা। তো জমিতে অনেক ঘাস হয়েছে, দেখেন প্রচুর পরিমাণ ঘাস, কিন্তু এরপরও আমি আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করি একটু। তো গাইস অবশ্যই দেখেন এই যে কত কত পরিমাণ পটল গাছে, গাছ অল্প কিন্তু পটল অনেক বেশি। দেখেন ফুল, অনেক ফুল, পটলের অনেক ফুল চলে আসছে কিন্তু ইনশাল্লাহ। তা আপনারা দোয়া করবেন অবশ্যই, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে পরিমাণ পটল চলে আসছে মাশাল্লাহ। এই যেটা হলো ভেন্ডি।